গোপালের দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি হয়, জলপাইয়ের আচার হয়। বেশি জলপাই হলে আচার, আর কম জাল জলপাই হলে চাটনি। তা জলপাইয়ের চাটনি কেমন করে করব সেটা আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। দেখুন, জলপাইটাকে আমি প্রেশারে চারটে পাঁচটা সিটি দিয়ে আরও পাঁচ সাত মিনিট গ্যাস কমিয়ে রেখেছিলাম, তারপরে সেদ্ধ হয়েছে। এবারে জলপাইটাকে মেখে নিয়ে দানাগুলোকে ফেলে দেবো। জলপাইটাকে মেখে নিয়ে দানাগুলোকে ফেলে দেবো। দেখাচ্ছি, তারপরে তারপরে আবার দেখাচ্ছি। জলপাইয়ের দানাগুলোকে ছাড়িয়ে বার করেছি, আর জলপাইগুলো জলপাইগুলো এখানে রেখেছি, আর দানাগুলোকে ছাড়িয়ে বার করেছি। এবারে ভালো করে একটু মেখে নেব। নিয়ে কড়াতে তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এটাই দেবো। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দেবো, আর কিছু দিই না। তবে স্লাইড তেল না দিলে তেল না দিলে পাঁচফোড়ন শুকনো ভেজে, শুকনো লঙ্কা শুকনো ভেজে, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব শুকনো ভেজে গুঁড়িয়ে সেগুলো দেওয়া যায়। আমি এবারে এগুলোকে ভালো করে মেখে নেব, তারপরে আবার দেখাচ্ছি আপনাদের। জলপাইয়ের চাটনি করবার জন্যে কড়াতে তেল, পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এগুলো তেলে না দিয়ে এমনি শুকনো ভেজে গুঁড়িয়ে দিলেও ভালো হয়। দিয়ে দিচ্ছি জলপাইটাকে, মেখে নিয়েছি জলপাই। দিয়ে দেবো একটু নুন হলুদ।
পাঁচফোড়ন শুকনো লঙ্কা শুধু কড়াতে ভেজে তেল না দিয়ে গুঁড়িয়ে দিলে ভালো হয়। একটু ধনের আস্ত গোটা জিরে সেগুলো শুকনো ভেজে গুঁড়িয়ে দিলে সেটাও ভালো হয়। আমি এইভাবেই করছি, দেখুন। এবারে নুন হলুদ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, জলপাইয়ের চাটনি। হ্যাঁ, একটু জলও দিয়ে দেবো। একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু জলও দিয়ে দিয়েছি। একটু ফুটে গেলে চিনি দিয়ে দেবো। চাটনি, জলপাই চাটনি। আর আচার করতে গেলে আরও বেশি জলপাই দিয়েই আচার করতে হয় এবং একদম ড্রাই করতে হয়। এটা কিন্তু একদম ড্রাই করবো না, যেহেতু বলেছি চাটনি, তাই একটু পাতলা থাকবে। জলপাই চাটনি বন্ধুরা খেতে ভীষণ ভালো ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি হয়। এই চাটনিতে অনেক চিনি লাগে, এই চাটনিতে চিনিটাও বেশি লাগে। দিয়ে দিচ্ছি চিনি, এতটা মনে হয় লাগবে না, এতটা ঠিক লাগবে না, বুঝতে পারছি না, এটুকু আর দিচ্ছি না, এতটা লাগবে না। দেখে নেবো, যদি লাগে তাহলে এটাও দিয়ে দেবো। জলপাই চাটনিতে চিনিটাও দেওয়া হয়ে গেছে। আর কীরকম ফুটছে, আর এক মিনিট দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে চাটনি। আর বেশি ফুটলে তো আবার আচার হয়ে যাবে। আমি আমের আচার করে আপনাদের দেখিয়েছি, আর জলপাইয়ের আচার করেও আপনাদের দেখাবো। এটা চাটনি, ওই জন্য একটু পাতলা পাতলা। আর বেশি ফোটাবো না। এই জলপাইয়ের চাটনি রেসিপিটি বন্ধুরা কেমন লাগলো? দানাগুলোকে ফেলে দিলেই ভালো হয়। দানাগুলোকে বার করে ফেলে দিয়েছি, আর এরকম একটু পাতলায় থাকবে। আর বেশি ফোটালে কিন্তু আচার হয়ে যাবে, আমি আর ফোটাবো না। এই চাটনি এই সময় এই জলপাই পাওয়া যায়, আপনারাও বাড়িতে করে খাবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, নমস্কার।